শিক্ষক প্রগতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষা ঐক্য, প্রগতি, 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 শিক্ষা ঐক্য, শিক্ষক প্রগতি, ছাত্রদলের মূলনীতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষক প্রগতি, এসো নবীন দলে দলে, ছাত্রদলের পতাকা তলে, ছাত্রদলের পতাকা তলে, এসো নবীন দলে দলে, এসো নবীন ভয় নাই, ছাত্রদলের সন্ত্রাস নাই, এসো নবীন ভয় নাই, নেতা আছে, নেতা আছে, সবাই বলো একই সুরে, সুরে সুরে মিলিয়ে সংসদে আগামীতে সবাই সবাই সন্দ্বীপে এমপি হবে
ঠাকুরের প্রতীক আছে। ওই কোন সে মার্কা? আন্দোলনে।
এই ছবি দাও, ছবি দাও। এই মাটি মানুষ নেতা আছে। এই সামনে থেকে ছবি দাও। এই ছবি দাও।
কামাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, নবীন প্রবীণ মিলে মিশে ভোট দিব ধানের শীষে, নবীন প্রবীণ মিলে মিশে ভোট দিব ধানের শীষে, কামাল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
আরমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আরেকটু ভিতরে যাও, আরেকটু ভিতরে যাও, আরেকটু ভিতরে যাও। এ মুরব্বি আরেকটু ভিতরে যান, আরেকটু ভিতরে যান। এ ভাই আরেকটু ভিতরে যান, আরেকটু ভিতরে যান।
পক্ষ থেকে ইতিমধ্যে সন্দ্বীপ চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব জনাব আলহাজ মোস্তফা কামাল পাশার সাথে সন্দ্বীপ উপজেলা ছাত্রদলের সকল ইউনিট থেকে আগত ছাত্রদলের প্রাণপ্রিয় ভাইরা, আপনারা নিশ্চয় জেনেছেন এবং খুশি হয়ে আজকে আপনাদের প্রার্থীর সাথে আপনারা সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন। তবে সেই ক্ষেত্রে বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদলের উপর আমরা আপনাদের উপর যে অর্পিত দায়িত্ব ইতিমধ্যে আমরা দেব, খুব সম্প্রতি দেব, সেটাই সবচেয়ে বেশি অর্থাৎ সঠিকভাবে পালন করার জন্য ছাত্রদলের কাজ সবচেয়ে বেশি। নির্বাচনকালীন সময়ে জাতীয়তাবাদী ছাত্রদল ভোটার তালিকা অর্থাৎ ভোটার যে স্লিপ, সেই স্লিপগুলো ইউনিয়ন ভিত্তিক এবং ওয়ার্ড কেন্দ্র ভিত্তিক কিভাবে দেওয়া হবে সে বিষয়ে আমরা কিছুদিন পরে আমরা সেটার রূপরেখা আপনাদের কাছে আমরা পৌঁছাবো। অর্থাৎ কোনো প্রকার কোনো প্রকার আলসেমি ছাড়া আমাদের এই ভোটার স্লিপ যাতে করে প্রত্যেকটি ভোটারের কেন্দ্রে কেন্দ্রে বা প্রত্যেকটি ভোটারের ঘরে ঘরে পৌঁছতে পারে, সেটাই হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বপ্রথম কাজ। সেক্ষেত্রে ছাত্রদল প্রস্তুত আছে? আছে। সুতরাং সেই কাজে আরো বেশি বেশি করে ছাত্রদলকে অর্থাৎ ওয়ার্ড এবং কেন্দ্রভিত্তিক ইউনিয়ন ভিত্তিক অর্গানাইজ করে ছাত্রদল সেই জায়গায় প্রস্তুত থাকবে, এটাই আমার প্রত্যাশা। অপরদিকে আপনাদের উদ্দেশ্যে এখন সংক্ষিপ্তভাবে দোয়া এবং শুভেচ্ছামূলক বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, সন্দ্বীপ আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী, সাবেক সাংসদ, আমাদের সকলের মুরব্বী জননেতা জনাব মোস্তফা কামাল পাশা।
প্রিয় ছাত্র দলের নেতৃবৃন্দ ও ভাইরা, আপনারা মূল দায়িত্ব থাকতে হবে সেটা হচ্ছে ভোটার স্লিপগুলো ঘরে ঘরে পৌঁছানো এবং ইলেকশনের দিন ভোটার স্লিপের এগুলো টেবিল নিয়ে বসে মানুষকে স্লিপ দেওয়া। এটা এই কাজটা যদি আমরা খুব সুন্দরভাবে করতে পারি তাহলে আমাদের ভোট কাস্টিংগুলো সুন্দরভাবে চলবে। কারণ একটা লোক এবার ভোট দিতে অনেকটা সময় নেবে, কারণ এর মধ্যে ব্যালট পেপার সে আর একটা পাবে, সেই ব্যালট পেপার দুইটার মধ্যে তারতম্য কি এবং কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা কি, কোন ব্যালট পেপার কি হবে সেটা আপনারা নমুনা তৈরি করে আপনারা জনগণকে ভোট কেন্দ্রের ভিতরে পাঠাবার আগে দেখাই দিতে হবে। এটা হলো আপনারা দুইটা স্লিপ পাবেন, একটা স্লিপ হলো ভোটার, ভোটারের সেখানে কিভাবে দাগ দিবে সেটা দেখানো। দুই নম্বর হচ্ছে ইয়ে, ওইটা তো হ্যাঁ না হ্যাঁ না সেটা প্রিসাইডিং অফিসারে বলবে, আপনারা একটু বলে লাইট দিতে হবে, কারণ তারা কনফিউশনে পড়ে যাবে দুইটা ব্যালট পেপার যখন হাতে পাবে।
হ্যাঁ না, সেটা প্রিজাইডিং অফিসার বলবে।
আর কতদূর কি প্রিসাইডিং অফিসার কি বলে তাদেরকে কতদূর বোঝাবে সেটা হলো মূল কথা। আমাদের গুরুত্ব দিতে হবে আমাদের ভোটার ব্যালট পেপারটার উপরে।
মূল কথা হচ্ছে এইটুকু। আপনারা কিন্তু ভোট কেন্দ্রে প্রত্যেকটা লোক আশেপাশে আসে দেখবেন ঘুরতেছে ভোটার স্লিপ, ভোটের নাম্বারের জন্য। কারণ আমরা স্লিপ যদি আগেই পাঠাই পোষাই, ওইটা ঠিক মতো ছেলেপেলেরা খেলতে নিয়ে যায়, সব নষ্ট করে। সব ঘরগুলোতে এগুলো রক্ষণাবেক্ষণ রাখে না। ও দিবার সময় বলবেন ভোটের স্লিপগুলো আপনারা ভাগ করে নেবেন ভোটের দিন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে ভোট দিতে। এটা বোঝা বলে আসতে হবে কথাগুলো। আর আমাদের একটা জিনিস আমরা অতীতে দেখেছি, ভোটের স্লিপগুলো ছেলেদের হাতে অথবা ইয়েদের হাতে বুঝাই দেয়, তো তারা এগুলো ঘরে না পোষায় ওখানে এটা খেলাধুলা করে। সেটা না করে ঘরের কর্তাদেরকে ডাকে ভোটের স্লিপগুলো দিয়ে দিবে। সবাইকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন।
যারা যারা ছবি তুলবে কাকা বইক নি ছবি তুলবে আচ্ছা, ইউনিয়নের কোনো সমস্যা নাই।
ইউনিয়ন আমরা তো ওখানে ফুল নিজের ছবি নিতে পারি না, এখানে যে অবস্থায় আছি অবস্থায় এটা ফুল, যে অবস্থায় আছে অবস্থায়।
আপনারা একটু বলে দিন কোন ইউনিয়ন?
না না না, এটা উপজেলা, এটা উপজেলা।
উপজেলা ছাত্র। আরে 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 তোমরা আবার শুরু করে।